নমঃ। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম।
ঠাকুরের দিকে দেখব।
শরীরং যদবাপ্নোতি যচ্চাপ্যুৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংযাতি বায়ুর্গন্ধন ইবাশয়াৎ। আগের শ্লোকে যেটি বলা হলো, এখানে এটা ঠিকমতো বুঝতে গেলে আমাদের শরীর সম্পর্কে একটু ধারণা, অন্যরকমভাবে ধারণা, যেভাবে আমরা ভাবি ঠিক সেইভাবে নয়, একটু অন্যরকমভাবে, মানে অদ্বৈত বেদান্ত যেভাবে বলছেন সেইভাবে যদি আমরা ভাবতে থাকি, মানে আমাদের এই যে স্থূল দেহটি আছে তার ভিতরে একটি সূক্ষ্ম শরীর বর্তমান, যার নির্দেশে আমাদের এই স্থূল দেহটি, ইন্দ্রিয় সহ যে স্থূল দেহটি আমাদের, সেগুলি কাজ করে। এটা একটা উদাহরণ দিলে কিছুটা বোঝা যাবে পরিষ্কার করে। আমরা যে মোবাইল ব্যবহার করি তাতে যেমন একটা হার্ডওয়্যার থাকে, একটা বডি থাকে বাইরে, আমাদের শরীরটাকে তার সঙ্গে স্থূল দেহের সঙ্গে সেটাকে তুলনা করা যেতে পারে। আর ভিতরে যে সফটওয়্যারটি থাকে, মানে যে আসলে চালাচ্ছে পুরো প্রক্রিয়াটা, সেইটাকে আমরা সূক্ষ্ম শরীর বলে ধরতে পারি। সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার নিয়ে যে স্থূল, যে সূক্ষ্ম শরীরটি, সেটি একটি। আর একটি থাকে মূল অংশ, সেটি হচ্ছে ব্যাটারি, যেটি না হলে একেবারেই অচল। এই ব্যাটারিটিকে আমরা পরমাত্মার অংশ, চৈতন্যের স্বরূপ বলে, জীবাত্মা সেই পরমাত্মার অংশ হিসাবে যিনি আছেন বলে এই সূক্ষ্ম দেহ, স্থূল দেহ সমস্ত কাজ করছে, সেইভাবে আমরা এটাকে ভাবতে পারলে মনে হচ্ছে যেন আর একটু স্পষ্টভাবে জিনিসটা বোঝা যাবে। তো এখানে যে বলা হলো মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। এই যে সনাতন, যে এই যে জীবলোকে, মানে এই মনুষ্যলোকে যে জীব সকল আছি আমরা, সেটি সনাতন, আমারই সনাতন অংশ। মম এব সনাতন অংশ, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, মানে আমারই এদের শাশ্বত অংশ। সেই অংশটি কি করছে, আমার দেহের মধ্যে থেকে এই মন সহ যে ছটি ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় এই প্রকৃতিতে অবস্থিত হয়ে আর এই মন কি করছে, এই বাকি ইন্দ্রিয়গুলিকে আকর্ষণ করছে। জীবাত্মাই কিন্তু এই কাজটি করছেন মনের সাহায্য নিয়ে।
কারণ মন না থাকলে তো এই ইন্দ্রিয়গুলো কাজই করবে না। এই ইন্দ্রিয়গুলোর যে অনুভূতি সেগুলো সব মনকে পৌঁছাচ্ছে, মনই সেই মতন কাজ করতে স্থূল দেহকে নির্দেশ দিচ্ছে, স্থূল দেহটি সেইভাবেই কাজ করে চলেছে। এইবার এখনকার এই যে 8 নম্বর শ্লোকটি, শরীরং যদবাপ্নোতি যচ্চাপ্যুৎক্রামতি ঈশ্বরঃ, মানে যচ্চ অপি উৎক্রামতি ঈশ্বর, ঈশ্বর মানে ওই জীবাত্মা, মানে যেটি আমার শরীরের মধ্যে আছেন বলেই, যে জীবাত্মা আমার শরীরের মধ্যে আছেন বলেই আমার সূক্ষ্ম শরীর, মন, দেহ, অহংকার এবং এই সমস্ত ইন্দ্রিয়াদি এই সমস্ত কাজ করে চলেছে নিরন্তর, সেই ঈশ্বরের কথা জীবাত্মাকে বলা হচ্ছে। যখন এই জীবাত্মা আমাদের দেহটি ছেড়ে চলে যান, যচ্চপি উৎক্রামতি, উৎক্রামতি মানে হচ্ছে নিষ্ক্রান্ত হয়ে বেরিয়ে যান আমার দেহ থেকে, দেহটি পুরাতন হয়ে গেলে, বসবাসের অনুপযুক্ত হয়ে গেলে তখন এই দেহটি ত্যাগ করবেন। এবং শরীরং যদ অবাপ্নোতি, মানে যখন আবার নূতন শরীর ধারণ করবেন তখন কি করবেন, এতানি গৃহীত্বা, মানে এই সমস্ত মানে কি, এই যে মন সহ যে সূক্ষ্ম শরীরটি সেটিকে তিনি কি করবেন, গৃহীত্বা নিয়ে যাবেন, নিয়ে সংজাতি মানে চলে যাবেন। এটিকে একটু সুন্দর উদাহরণের সাহায্যে বলা হয়েছে, বায়ুর গন্ধান ইবা আশয়াত, বায়ুর গন্ধান ইব আশয়াত, ইব মানে যেন, মানে মতো আর কি। বায়ু যেমন করে আশয়াত, আশয় মানে হচ্ছে আধার, যেমন জল আশয় জলাশয়, যে আধারে জল থাকে সেটিকে আমরা জলাশয় বলি, তেমনি এই যে ফুল বা অন্য কোনো জিনিসে যখন সুগন্ধ বা দুর্গন্ধ যাই থাক, সেই গন্ধটি যখন যেমনভাবে বায়ু বহন করে নিয়ে চলে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়, ঠিক সেইভাবে এই জীবাত্মা যখন পুরাতন দেহটি ত্যাগ করে নূতন দেহতে আবার তিনি প্রবেশ করেন, তখন কিন্তু এই যে তার সংস্কারগুলি, আগের জন্মের যে সূক্ষ্ম দেহ মানে মন, বুদ্ধি, এই যে ইন্দ্রিয় বলতে আমরা কিন্তু যে স্থূল দেহে যে চোখ কান এগুলিকে বুঝি সেটি কিন্তু নয়। ইন্দ্রিয় যেটি সূক্ষ্মভাবে কাজ করে, যেটি মনের সঙ্গে সংযুক্ত হয়ে সূক্ষ্মভাবে কাজ করে, সেই অংশটির কথা বলা হচ্ছে। স্থূল দেহটিকে নিয়ে যাওয়া যায় না, সেই সূক্ষ্ম যে ইন্দ্রিয়গুলি কাজ করে চলেছে সেই ইন্দ্রিয়গুলিকে, মন সহ ইন্দ্রিয়গুলিকে এবং তার এই জন্মের সমস্ত সঞ্চিত সংস্কারগুলিকে নিয়ে ওই যেমনভাবে গন্ধকে নিয়ে যায় বায়ু, সেইভাবে এক শরীর থেকে অন্য শরীরে নিয়ে চলে যান। শ্রোত্রং চক্ষু স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ান উপসেবতে। অয়ং মানে এই জীবাত্মা, এই মনক অধিষ্ঠায় মানে মনকে আশ্রয় করে, এই শ্রোত্রং মানে কান, চক্ষু মানে চোখ, স্পর্শনঞ্চ মানে ত্বক, রসনং মানে জিভ, আর ঘ্রাণম মানে নাসিকা, মানে ঘ্রাণ ইন্দ্রিয়। নাসিকা বললে ভুল হবে, যে ঘ্রাণ ইন্দ্রিয়টি কাজ করছে সূক্ষ্মভাবে, এই বাইরের যন্ত্রটি নয়, নাসিকা যে যন্ত্রটি আমরা স্থূল দেহে দেখি সেইটি নয়, ইন্দ্রিয় একটি সূক্ষ্ম তার একটি অবস্থান আছে, সেই সূক্ষ্ম অংশটি, সেইটির কথা এখানে বলা হচ্ছে। সেই যে ইন্দ্রিয়গুলি, সেইগুলিকে মনকে আশ্রয় করে এই ইন্দ্রিয়গুলি সেই জীবাত্মা কি করেন? বিষয়ান উপসেবতে, বিষয়ান এই বিষয়গুলিকে উপভোগ করে। বিষয়গুলি কোনগুলি? এই যে শব্দ, স্পর্শ, গন্ধ, রূপ, রস, এই যে পাঁচটি ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়, যে বিষয়গুলি প্রতি আসক্ত থাকে মানুষ, ইন্দ্রিয়ের সাহায্যে, ইন্দ্রিয়গুলির সাহায্য নিয়ে এবং মনের অধ্যক্ষতায় সমস্ত এই বিষয়গুলিকে সারা জীবন ধরে এই জীবাত্মা উপভোগ করে থাকেন। তাহলে আজকের বিষয় এইটুকুই ছিল। সবাইকে আমার ধন্যবাদ জানাই। নমস্কার। সবাই।